আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা যাচ্ছি টেকনাফ মেরিন ড্রাইভ সড়কে। টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক দিয়ে আমরা যাব টেকনাফ জিরো পয়েন্টে। এখন আছি আমরা টেকনাফের সি বিচ রোডে। এই রোডটা দেখতে অনেক বেশি সুন্দর। এটা একটা গ্রামীণ রোড হলেও কিন্তু এটা সৌন্দর্য অনেক বেশি। এই রোড দিয়ে আর একটু সামনে এগোলে আমরা দেখতে পাবো টেকনাফ বিচ। এই মোড়টার পরেই খুবই সুন্দর লাগে দেখতে। যারা কক্সবাজার জেলা থেকে আসেন এই রোড দিয়ে টেকনাফ শহরে প্রবেশ করেন বেশিরভাগ সময়। আমার হাতের বাম পাশে অনেক বাইক সার্ভিসিং সেন্টার আছে। যারা দূর থেকে আসবেন তারা দেখাতে পারেন, ওইখানে সার্ভিসিং করাতে পারেন। আর একটু সামনে গেলেই দেখতে পারবো টেকনাফ সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকত। এটা হচ্ছে টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক। টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক দিয়ে আমরা যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। নৌকাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চারপাশের পরিবেশটা মনোমুগ্ধকর। এই মেরিন ড্রাইভ সড়ক দিয়ে মানুষ যাতায়াত করে, বেশিরভাগ পর্যটকরা এই মেরিন ড্রাইভ সড়কটা ব্যবহার করে। কক্সবাজার জেলা অন্যতম একটা রোড, যা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রোডগুলোর মধ্যে একটি টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক। চারপাশে পরিবেশটা অনেক বেশি শান্ত, সমুদ্র উত্তাল, তার জন্য নৌকাগুলো জেলে ভাইরা রাস্তার পাশে সাজিয়ে রেখেছেন যাতে তাদের নৌকাগুলো যেন সেফ থাকে। এই রোডটাও এই নৌকাগুলোর মাধ্যমে অনেক বেশি সুন্দর করে তুলেছে।
একবার দেখুন কি সুন্দর জায়গা। ওই দূর আকাশে দেখা যায় মেঘ, মনে হচ্ছে সমুদ্র আর মেঘ একসাথে। সমুদ্রের ঢেউগুলো উত্তাল, এখন জোয়ারের সময়। আর একটু সামনে গেলে দেখতে পারবো Teknaf tourism Sabrang tourism park. B G B চেকপোস্টে আমরা, সাবরাং বিজিবি চেকপোস্ট, অনেক সময় চেকপোস্ট থাকলেও চেক করা হয় না। এখন আমরা যাচ্ছি সাবরাং ট্যুরিজম পার্কে। এই আমার সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটাই সাবরাং ট্যুরিজম পার্ক হবে। এখানে শত শত হাজার হাজার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এখানে বিদেশি পর্যটকরা আসবে এবং বাংলাদেশের অর্থনীতি আরও উন্নত হবে। আশা করি এই কাজ দ্রুততার সাথে শেষ হবে। এটা টেকনাফ জিরো পয়েন্ট, এটা মেরিন ড্রাইভের শেষ। ব্যাক করছি টেকনাফ শহরের দিকে। ক্লক টাওয়ারটা ঘুরে আসি। সকালবেলার পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগে। চলুন যাওয়া যাক এখন। আপনি মেরিন ড্রাইভ সড়কে না আসলে কখনোই বুঝবেন না মেরিন ড্রাইভ সড়কটা কি পরিমাণ সুন্দর। সমুদ্রের ঢেউগুলো উত্তাল, খুবই সুন্দর লাগতেছে।
ওই নীল আকাশটা দেখুন একবার। এখানে আসলে আপনি হারিয়ে যেতে বাধ্য। ঢেউগুলো উত্তাল, ঢেউগুলো অনেক বেশি উপরে চলে আসতেছে। সমুদ্র খুবই সুন্দর। বর্ষাকালে সমুদ্র একটু উত্তাল বেশি হয়। এখন জোয়ারের সময়, তার জন্য সমুদ্র একটু উত্তাল দেখাচ্ছে। জেলে ভাইদের কাছে এগুলো খুবই স্বাভাবিক। সামনের নৌকাগুলো দেখেন, ডান পাশে জেলে ভাইদের গ্রাম। নৌকাগুলো মেরামত চলতেছে। এই জায়গাগুলো দিয়েই মূলত ট্রলারগুলো নৌকাগুলো উপরে তোলা হয় সমুদ্র থেকে। এটা অনেক কষ্টসাধ্য একটা কাজ। টেকনাফ সমুদ্রে না আসলে কখনোই বুঝবেন না জেলে ভাইরা কি পরিমাণ কষ্ট করে। তাদের হাড় ভাঙা পরিশ্রমের কারণে আমরা মাছগুলো খুব সহজে পেয়ে থাকি। এই ছোট ছোট নৌকাগুলো দিয়েই তারা এই উত্তাল সমুদ্র সৈকতে মাছ ধরার জন্য যায়। এখন সকাল, জেলে ভাইরা প্রস্তুতি নিচ্ছে, নৌকাগুলো মেরামত করতেছে জেলে ভাইরা, যাতে সমুদ্রে গেলে কোনো ধরনের প্রবলেম না ফেস করতে না হয় তাদের। ড্রাইভ সড়ক এক অসাধারণ এক জায়গা। আমার মতে বাংলাদেশের শ্রেষ্ঠ রোডগুলোর একটা হচ্ছে টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক। এখানে আসলে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায়, মুক্ত বাতাসে শ্বাস নেওয়া যায়। বের করছি টেকনাফের দিকে, কোলাহল মুক্ত একটা পরিবেশ।
শহরে কোলাহলমুক্ত একটা পরিবেশ।
আমরা এখন করছি টেকনাফের দিকে। এই রাস্তা দিয়ে টেকনাফ শহরের দিকে যাওয়া যায়। আর একটু গেলে টেকনাফ শহর। টেকনাফ সি বিচ রোড দিয়ে আমরা যাচ্ছি টেকনাফের দিকে। এই সড়কটাও মেরিন ড্রাইভের কম নয়, মেরিন ড্রাইভ সড়কের মতোই। এটা একটা গ্রামের রাস্তা হলেও এটা খুবই সুন্দর করে তৈরি করে রেখেছে। সামনে দেখুন একবার কি পরিমাণ সুন্দর। আজকে এ পর্যন্তই। আর কোনো একটা ভিডিওতে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। এখন ভিডিওগুলো উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। সামনে আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত।
Teknaf fire service.